আজকের ভিডিওতে এমন 5টি জবরদস্ত ইউনিক অ্যাপ আপনাদের সাথে শেয়ার করব, যে 5টি অ্যাপ আপনার ফোনে যদি থাকে তাহলে আপনার ফোনটা এতটাই সুন্দর লাগবে, এতটাই চমৎকার লাগবে যে আপনার আশেপাশে যদি কেউ থাকে অ্যান্ড সে যদি আপনার ফোনটার দিকে দেখে তাহলে অবশ্যই আপনাকে বলতে বাধ্য হবে যে আপনার ফোনটা কি করে এত সুন্দর লাগছে, আপনার ফোনটা কি করে এত চমৎকার লাগছে। তো যাওয়ার আগে 5 নম্বর অ্যাপটা দেখে যাবেন, কারণ 5 নম্বর অ্যাপটা এতটাই সুন্দর এবং এতটাই ইউনিক যে আপনি না দেখলে বুঝতেই পারবেন না। তো তার মধ্যে এই অ্যাপটি আবার paid version Google Play Store থেকে ডাউনলোড করতে গেলে আপনাকে ইন্ডিয়ান রুপিতে 120 টাকা দিতে হবে। কিন্তু আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আমি আপনাদেরকে ওই অ্যাপটা ফ্রিতে দিয়ে দেব। তো বুঝতে পারছেন অ্যাপটা কতটা সুন্দর হবে তাহলে। সো হ্যালো গাইস, আমি আছি আপনাদের সাথে Rumez, আপনারা দেখছেন GyanTech Pro। তো চলুন শুরু করা যাক। তো লিস্টে থাকা নাম্বার 1 যে অ্যাপটি রয়েছে সেটির নাম হলো Chroma Keyboard. তো এই কিবোর্ডটি অন্য কিবোর্ডের চেয়ে একদম আলাদা একটি কিবোর্ড, কারণ এই কিবোর্ডটি আপনি যে অ্যাপে গিয়ে এই কিবোর্ডটি ওপেন করবেন সেই অ্যাপের কালার অনুযায়ী এই কিবোর্ডটির কালার হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে ফেসবুকে কিবোর্ডটি ওপেন করেছি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকের কালার কিবোর্ডটি নিয়ে নিছে। তো এখন আমরা গুগল প্লে স্টোর ওপেন করলাম, তাহলে এখানে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোরের কালার কিন্তু কিবোর্ডটিতে এসে গেছে। তো এরকম করে আপনি যতগুলো অ্যাপে এই কিবোর্ডটিকে ওপেন করবেন সেই অ্যাপ অনুযায়ী আপনার এই কিবোর্ডটির কালার হয়ে যাবে। তো এই কিবোর্ডটিতে আরও একটা মজার সেটিংস পেয়ে যাবেন, যে সেটিংসটা আপনি অন্য কোনো কিবোর্ডটিতেও পাবেন না। তো ওই সেটিংসটা হলো যে এই কিবোর্ডটিতে আপনি ডাইরেক্ট গ্যালারি ওপেন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটা গ্যালারির মতো অপশন। সো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার কিবোর্ডটিতে গ্যালারি ওপেন হয়ে যাবে, মানে আপনাকে আর ব্যাক করে আপনার গ্যালারি ওপেন করতে হবে না, এই কিবোর্ডটিতে আপনি ডাইরেক্ট গ্যালারি ওপেন করতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি যে কোনো ছবি ফটো সেন্ড করতে পারবেন। তো তারপর এখানে যদি আপনি 3 ডটে ক্লিক করেন তাহলে অনেকগুলো শর্টকাট অপশন আপনি অ্যাড করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আমি গ্যালারির অপশনটা অ্যাড করেছি। তারপর এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনি শর্টকাটলি অ্যাড করতে পারবেন। তো নাম্বার 2 যে অ্যাপটি রয়েছে সেটির নাম হলো আলট্রা লক। তো এটি একটি অ্যাপ্লিকেশন লক অ্যাপ। তো এই অ্যাপ্লিকেশন লকটি অন্য অ্যাপ্লিকেশন লকের চেয়ে একদম আলাদা, কারণ এখানে আপনার 1 মিনিট পর পর আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হতে থাকবে। তো পাসওয়ার্ডটা কীরকম করে চেঞ্জ হবে, যে এখানে যে আপনার টাইমটা থাকবে ওই টাইমটাই আপনার পাসওয়ার্ড, ওই টাইমটা বসিয়ে দিলে আপনার ফোনটা আনলক হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন এখানে আপনার 1 মিনিট পর পর আপনার টাইমটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এক্ষেত্রে যদি আপনার ফোনে পাসওয়ার্ডটা কেউ দেখে নেয় সে কিন্তু পরবর্তীতে আপনার পাসওয়ার্ডটা খুলতে পারবে না, কারণ 1 মিনিট পরেই আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। সো এখানে যে একটা ট্রিক্স আছে সেটা আপনি ছাড়া তো আর কেউ জানতে পারবে না, হ্যাঁ না? সো এখন আমার এখানে 5:42 বাজে। এখন যদি আমি এখানে 5:42 বসিয়ে দিই তাহলে কিন্তু আমার এটা আনলক হয়ে যাবে। তো তার জন্য এখানে 0542 বসিয়ে দিও, তাহলে কিন্তু আমার MX প্লেয়ারটা আনলক হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছেন।
সো এখন যদি আপনি এই অ্যাপ লকটি ওপেন করেন, ওপেন করার পর এখানে যদি 3 ডটে ক্লিক করেন, তারপর যদি সেটিংসে চলে আসেন, তারপর এখানে যে লক টাইপে চলে আসেন, তাহলে এখানে আপনি অনেকগুলো লক টাইপ পেয়ে যাবেন যেগুলো আপনি সেট করতে পারবেন। সো এখানে আমি আওয়ার্স অ্যান্ড মিনিট পিন এটাকে সেট করে রেখেছি। তারপর এখান থেকে আপনি date and month pin, minute and date pin, date and minute pin, minute and month pin, এরকম করে অনেকগুলো আপনি সেট করতে পারবেন। সো এখানে কিন্তু best hours and minute pin এটাই বেস্ট হবে, কারণ এটা আপনার 1 মিনিট পর পর আপনার লকটা চেঞ্জ হবে, যেহেতু এখানে 1 মিনিট পর পর আপনার মিনিটটা চেঞ্জ হবে। সো সেক্ষেত্রে কিন্তু আপনার এটাই বেস্ট হবে, তো তার জন্য আমি এটাই রেখেছি। তারপর এখানে আপনি অনেকগুলো সেটিংস পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনি ফিঙ্গারপ্রিন্টটা এনেবল করে দেন তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওই লকটা খুলতে পারবেন। সো এখান থেকে আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপ লক করতে পারবেন। সো আপনি যে অ্যাপটা লক করবেন সেটার পাশাপাশি আপনি একটা লকের আইকন দেখতে পাচ্ছেন, সো এটাতে আপনি ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাপটা লক হয়ে যাবে। সো তারপর আপনি এখানে একটা দারুণ ফিচার্স পেয়ে যাবেন, সেটা হলো যে হাইড। আপনি এখান থেকে আপনার ফটো ভিডিও হাইড করে রাখতে পারবেন। মানে হাইড করার পর আপনার ফোনের গ্যালারি বা ফাইল ম্যানেজারে কোথাও আপনার ফটো ভিডিওটা শো হবে না, যেটা আপনি এই অ্যাপটিতে হাইড করবেন। সো সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা আরও খুবই সিকিওরভাবে রাখতে পারবেন। সো এবার যদি আপনি ফটো হাইড করতে চান তাহলে আপনি সিম্পলি এই ফটোতে ক্লিক করে দিবেন। ফটোসে ক্লিক করার পর এখানে একটা প্লাস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার ফটোগুলি চলে আসবে আপনার গ্যালারিতে যতগুলো ফটো আছে। তারপর আপনি যে যে ফটোকে হাইড করতে চান সেটা আপনি এখান থেকে টিক মার্ক করে দিলে আপনার ফটোটা হাইড হয়ে যাবে। একইভাবে আপনি যদি আপনার ফোনে ভিডিওস হাইড করতে চান তাহলে আপনি ভিডিওস চলে আসবেন, তারপর এখান থেকে আপনি টিক মার্ক করে দিবেন যে ভিডিওটা হাইড করতে চান, তারপর আপনার ওই ভিডিওটা হাইড হয়ে যাবে। সো নাম্বার 3 যে অ্যাপটি রয়েছে সেটির নাম হলো অসমিনা লঞ্চার। তো এই লঞ্চারটি অন্য লঞ্চার হচ্ছে একদম ডিফারেন্ট। সো এই লঞ্চারটি হাইলাইটেড ফিচার্স হলো যে এখানে আপনার প্রত্যেকটা আইকন এখানে ড্যান্স করবে। আপনার যতগুলো অ্যাপের আইকন আছে সবগুলো আইকন এখানে ডিফারেন্ট ডিফারেন্টভাবে ড্যান্স করবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনি ড্যান্সগুলো দেখতেই পাচ্ছেন কতটা অসাম লাগছে। তো এই লঞ্চারটি যদি আপনার বন্ধু বা অন্য কেউ দেখে তাহলে অবশ্যই আপনাকে বলবে যে আপনি এটা কি করে করেছেন। তো খুবই চমৎকার কিন্তু লাগছে, এখানে দেখতেই পাচ্ছেন। সো এখন যদি আপনি হোম স্ক্রিনে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখেন তাহলে এখানে তিনটা অপশন পাবেন, wallpapers, widget and home settings. তো এখান থেকে আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে উইজেটস আনতে পারবেন, তারপর হোম সেটিংসে চলে গেলে কিছু সেটিংস পাবেন যেগুলো আপনি ট্রাই করে দেখবেন। তো নাম্বার 4 যে অ্যাপটি রয়েছে সেটির নাম হলো RGB LED keyboard. So এই কিবোর্ডটিতে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট লাইটিং অ্যানিমেশন পাবেন। সো এই কিবোর্ডটিতে আপনি দেখতে পাচ্ছেন অনেকটা অসাধারণ একটি লাইট ইফেক্ট দিবে আপনি যখন টাইপ করবেন। সো এই কিবোর্ডটি দিয়ে যদি আপনি রাতের বেলায় টাইপ করেন তাহলে আপনার ফোনটা খুবই খুবই সুন্দর লাগবে। আপনি যদি এই কিবোর্ডটিতে চলে আসেন তাহলে এখানে আপনি অনেকগুলো লাইটিং ইফেক্ট দেখতে পারবেন।
সো এখান থেকে আপনি এক এক করে সবগুলো এলইডি কিবোর্ডকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি কীরকম করে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনি সিম্পলি ওই কিবোর্ডটিতে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলাম, তারপর আপনি এরকম অপশন চলে আসবে। তারপর এখানে আপনি সেভ কিবোর্ডে ক্লিক করবেন, তাহলে আপনার কিবোর্ডটা ডাউনলোড হয়ে সেট হয়ে যাবে। তো অবশ্যই আপনি আপনার ফোনের ইন্টারনেট কানেকশনটা চালু করে নেবেন যখন আপনি এই কাজটি করবেন। তো আপনাদেরকে শুরুতে যে নাম্বার 5 অ্যাপটার কথা বলেছিলাম, ফাইনালি ওই অ্যাপটির কথাই এখন বলবো। তো এই অ্যাপটির নাম হলো ভলিউম কন্ট্রোল প্যানেল প্রো। তো এখানে আপনি এই অ্যাপটি দিয়ে আপনি আপনার ভলিউম কন্ট্রোল প্যানেল যেটা আছে সেটা আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু এখানে কাস্টমাইজ করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এরকম করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো আপনি যদি এই অ্যাপটির ভিতরে চলে আসেন তাহলে এখানে এত অপশন দেখতে পারবেন যে আপনি ভাবতে পারবেন না এই অ্যাপটিতে এত অপশন আছে, কারণ এটা প্রো ভার্জন, তার জন্য এখানে প্রচুর পরিমাণে অপশন আছে। সো আপনি এই অ্যাপটিকে যখন ইউজ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই অ্যাপটিতে কত পরিমাণে কাস্টমাইজ আছে, আপনি আপনার মনের মতো কাস্টমাইজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে কাস্টমাইজ করে দেখাতে পারছি না, কারণ এখানে যে কাস্টমাইজ করে দেখায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানে অনেক সময় লাগবে, কারণ এখানে এত পরিমাণে কাস্টমাইজ আছে। সো আপনারা যদি ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন কত পরিমাণে কাস্টমাইজ আছে। তো আপনারা এই অ্যাপটিকে ফ্রিতে ক্লিক করে ডাউনলোড করবেন, তার জন্য আমি গুগল ড্রাইভ থেকে লিঙ্কটা কপি করে এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, যেটা আপনি সবার প্রথমে পেয়ে যাবেন, ওখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। সো এই ছিল ভিডিও। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি আপনি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।